তো hey guys, welcome back to my channel Miki's vlog. তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে শুরু করলাম ব্লগটা এখান থেকেই। আমরা যাচ্ছি এই যে ঠাকুর দেখতে, জগদ্ধাত্রী ঠাকুর। কেননা দুর্গাপুজো কালী পুজো আমার তো একদম 12টা বেজে গেছিলো, খুব খারাপভাবে গেছে দুর্গাপুজো কালী পুজো। দিয়ে ভাবলাম মাও তো কোথাও বেরোতে পারে না, মাকে নিয়ে বেরোনোই হয় না, আর মেয়ের সাথেও ভালোভাবে এবার পুজোটা কাটাতে পারিনি। তাই ঠিক করলাম যে আজকে মাকে আর মেয়েকে নিয়ে বেরোনো যাক, কেননা ওদের সাথে একটুও সময় কাটানো হয়নি, পুজোয় ঠাকুর দেখাই হয়নি। তো এই যে মামামও রেডি হয়ে গেছে, এক্ষুনি আসলো পরে, দিয়ে মামামকে রেডি করে নিলাম। তো এই দেখো ম্যাডাম সাজুগুজু করেছে কেমন, দেখো চুলটা দেখা, চুলটা কেমন বেঁধেছিস, ঘোর ঘোর। তো যে মামাম এই যে দেখো সবাই কেমন রেডি হয়েছে। ম্যাডাম আবার হিল জুতো পরেছে, হিলটা জুতোটা দেখা, ওই দেখো কতটা হিল জুতো পরেছে। আবার ঘোর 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 দেখা হিল জুতোটা, ওই দেখো হিল পরেছে ম্যাডাম, আমার বড় হয়ে গেছে। এই যে আমার মাও সাজুগুজু করেছে দেখছো, মাকে নতুন শাড়িটা ভাঙা করালাম, কারণ পুজোয় নতুন শাড়ি ভাঙেইনি। তাই যে মা মেয়েকে নিয়ে বেরোচ্ছে। আর আমি এই পুরোনো ড্রেসটাই পরেছি, কেননা জগদ্ধাত্রী পূজায় অত সাজার মতো ইয়ে থাকে না, কেন হাঁটাটা হচ্ছে মেন, তাই রিল্যাক্স যেই জামা প্যান্টটা হবে ওটা পরেই যাওয়াটা বেটার। দেরি না করে চলো বেরিয়ে যাই। এখন বাজে রাত 9:30, তো কখন ফিরবো জানি না, বেশিটা করে হয়তো দেখতে পারবো না, কেন মা তো হাঁটতে পারে না, তো কাছাকাছি কটা দেখে চলে আসবো। আর আমাকে কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। চলো বেরোনো যাক, আর তোমাদেরও ঠাকুর দেখাবো জগদ্ধাত্রী পুজো কেমন হয়। আর তোমরা যারা যারা দূরে থাকো তোমরাও অনেক অনেক স্বাগতম, আসো চন্দননগরে আমাদের জগদ্ধাত্রী ঠাকুর দেখে যাও। চলো চলো ভাই,
আমাদের ফেমাস ফ্লাইট।
ফেমাস চন্দননগরে পুজো।
আরে হ্যাঁ,
টুনি মাসি কত বড় হিল পড়েছে দেখো, হাঁটতে পারলেই হয়। এই মাও বেরোচ্ছে, আমিও আমার জুতোটাও তো পরতে হবে, আমার জুতোটা পরে নি। দেখি দুজনে কত হাঁটতে পারি, কার আগে পায়ে ব্যথা হয়। সবার আগে আমারই পায়ে ব্যথা হবে। তো গাইজ আমরা নেমে পড়লাম, খাদিনা মোড় চলে এসেছি, কেননা খাদিনা মোড়ের পরে পুরো নো এন্ট্রি হয়ে গেছে, এরপরে আর টোটো যাবে না। এবার দেখি ওই পাশ দিয়ে অটো পাওয়া যায় নাকি, নাহলে এখান থেকে আবার যেহেতু খাদিনা মোড় থেকে ঠাকুর দেখা শুরু করতে হয়, তালডাঙ্গা মোড় থেকে ঠাকুর দেখতে হয়, কারণ ওই পর্যন্ত আবার নো এন্ট্রি করে দিয়েছে। ওই দেখো ওখান থেকে আবার টোটো যেতে দেবে না, এতটা হাঁটবো দিয়ে ওই তালডাঙ্গা মোড় দিয়ে তারপর ঠাকুর দেখতে যাবো। চলো যাওয়া যাক। দেখো কেমন নো এন্ট্রি করে দিয়েছে গাইস, পুরো এখান থেকে নো এন্ট্রি, অটো আর পাওয়া যাবে না, টোটো এখান থেকে এতটা মানে হেঁটে যেতে হবে। আর দেখি টোটো পাই নাকি, টোটো না অটো, অটো আমি খালি টোটো আর অটো খালি গুলিয়ে যাই।
সামনে ভ্যান আছে, ভ্যানে যাবো।
হ্যাঁ দেখি ভ্যান পাই না। জগদ্ধাত্রী পুজোর স্পেশালিস্ট হচ্ছে সব থেকে মজা লাগে সারা বছরে একবার ভ্যানে চাপা যায়, কেন জগদ্ধাত্রী পুজোয় আমাদের এখানে মানে রাত্রিবেলা ভ্যানটা বেরোয়, তো ভ্যানে ঠাকুর দেখার কিন্তু মজাই আলাদা জগদ্ধাত্রী পুজোতে। দেখি ভ্যান পাই নাকি, তাহলে ভ্যানে করেই চলে যাব। এখন না পাওয়া গেলে আসার সময় ঠিক ভ্যানটা পেয়ে যাবো। বাবাই
কি হয়েছে গো বাবাই বাবাই?
কি হয়েছে গো বাবাই বাবাই?
রাস্তাঘাটে বুনুটা দিদিকে বাবাই বাবাই করে।
হ্যাঁ
তুমি না আমার বনু।
ও আমি তোমার বন্ধু হই? ও বলছে তুমি ও বনু হই, বলছে আমি নাকি ওর বনু হই, আমাকে নাকি মামা লাগছে না বুনু বুনু লাগছে।
বনু বনু।
ও হিল জুতো পরে লম্বা হয়ে গেছে, তাই জন্য আমাকে নাকি ওর বনু মনে হচ্ছে। তো এখান থেকে শুরু হলো আমাদের প্রথম ঠাকুর দেখা চন্দননগরে। তো প্রথমেই তালডাঙ্গা মোড়ে এই পুজোটা হয়, আমাদের অনেক পুরনো একটা পুজো। তো প্রথমেই এই ঠাকুরটা দেখে নিলাম। এই ঠাকুরটাও ছোটোর মধ্যে বেশ ভালো হয়েছে। আমাদের এই চন্দননগরে পুজো মানে ছোট পুজো ঠিক বলা যাবে না, যেখানেই যাই ছোট প্যান্ডেল হলেও মায়ের মূর্তিগুলো কিন্তু বেশ সেরা সেরা হয় আর অনেক বড় বড় হয়। এটাই হচ্ছে আমাদের চন্দননগরের মানে ফেমাস একটা ব্যাপার। এটা হচ্ছে চন্দননগরে ঢোকার পথে, এটা হচ্ছে সেকেন্ড পুজো। প্রথমটা তোমাদের দেখালামই, ওটা হচ্ছে সেকেন্ড পুজো। তো সেকেন্ড পুজোর পর আর একটা ঠাকুরও আমরা দেখে নিলাম। আর এখানে কিছু ড্রয়িং প্রতিযোগিতা হয়েছে বাচ্চাদের, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ ওই ড্রয়িংগুলো দেখলাম, খুব ভালো ভালো ড্রয়িং করেছে বাচ্চারা। দিয়ে তারপর আমার মেয়ের এই যে শুরু হয়ে গেল বায়না, এই যে দেখে ফেলেছে মেলা। আর মেলা মানে আমার মেয়ে আমার মাথা মানে খারাপ করে দেবে। আবার কদিন ধরে ওর বায়না হয়েছে কি একটা স্পিনার টাইপের একটা খেলনা হয়েছে, ওই খেলনাটাকে ও কিনে কিনে স্টক করবে। তো কদিন আগে একটা খেলনা কিনেই দিয়েছিলাম, বাট তা সত্ত্বেও ওর আবার শখ হয়েছে, মা আমার আর একটা শখ হয়নি অ্যাকচুয়ালি, ওই খেলনাটা ভেঙে গেছিলো হাত দিয়ে পড়ে, বলগুলো বেরিয়ে গেছিলো। স্পিনারগুলো তোমরা চিনবে হয়তো, এমন আঙুলের মাথায় এরকম করে ঘোরায়, তো ওইটাই কিনবে ওর টার্গেট ছিল। তো আমি ওকে কদিন আগে আমাকে ফোন করে কান্না করছিল, মা আমার ওটা ভেঙে গেছে। আমি বললাম ঠিক আছে ঠাকুর দেখতে যাবো, মেলায় আসলে মেলায় কিনবো। ও ঠিক মাথায় রেখে দিয়েছে যে ওই খেলনাটা মায়ের ওর কিনতেই হবে। যাই হোক মেলায় ঢুকলাম, প্রথমে ওর ওই দোকানে পছন্দ হলো না, তারপর অন্য দোকান দিয়েই কেনা হয়েছিল ব্যাপারটা। তো মেলায় এসে ভাবলাম একটু দোলনায় চাপবো, তো দোলনায় তো চাপা হলো না, কেননা মা তো চাপতে পারবে না, আমি আর মেয়ে চাপতে পারলেও মা চাপতে পারবে না, তার জন্য দোলনায় আর আমাদের চাপা হলো না। তো প্রথমেই এই প্যান্ডেলটায় ঢুকলাম, আমাদের ঠাকুর দেখার প্রথমেই এইটা হচ্ছে ফার্স্ট বড় প্যান্ডেল যেটা আমরা ঢুকছি। আর অবাক হয়ে যাচ্ছি যে প্যান্ডেলটা পুরো ফাঁকা ছিল। ষষ্ঠীর দিন এই প্রথমবার মানে আমাদের চন্দননগরের পুজো মণ্ডপগুলো ফাঁকা ছিল, যার জন্য আমি অনেকটাই অবাক হয়ে গেছিলাম। যাই হোক ফাঁকায় ফাঁকায় যে দেখতে পেরেছি মাকে নিয়ে, কারণ মার তো বয়স হয়েছে আর মেয়েও ছোটো, তো ছোটোকে নিয়েও বেরিয়েছি, বয়স্কদের নিয়েও বেরিয়েছি। তো এই ফাঁকায় ফাঁকায় বেশ ভালো করেই ঠাকুরগুলো দেখেছি, যে কটাই দেখি না কেন, বেশি তো দেখতে পারিনি, বাট যে কটাই দেখেছি খুব ভালোভাবে দেখতে পেরেছি, এটাই আমার সৌভাগ্য। তো মাকে নিয়ে মেন দেখতে পেরেছি, এটাই আমার সবথেকে ভালো লেগেছে। কেননা দুর্গা পুজোয়, কালী পুজোয় কোনোটাতেই মাকে নিয়ে বেরোতে পারিনি। তোমরা সবাই জানো দুর্গা পূজায় মা আমার হসপিটালে ভর্তি ছিল, তো এই কারণে মাকে নিয়ে আমি ঠাকুর দেখতে পারিনি। তো পরে না মনটা অনেকটা খারাপ ছিল যে মাকে নিয়ে বেরোলাম না, আর উল্টো পাল্টা চিন্তা ভাবনা হচ্ছিলো যে আমরা নিজেদের আনন্দগুলো দেখি, কিন্তু মা বাবাদের নিয়ে বেরোনোর মতো তো কেউ থাকে না। তো আমরা একটু সময় বার করে যদি বাবা মাকে সময় দিই বা বাবা মাকে নিয়ে বেরোই, তাহলে বাবা মা কতটা খুশি হয়, সেই খুশিটাই আজকে আমার মায়ের মুখে আমি দেখতে পেয়েছিলাম। যদিও মেয়েকে নিয়ে বেরোলে একটু অস্বস্তিটা বেশি হয়, কারণ ও তো বাচ্চা মানুষ, ও অনেকটা ছটপটেপানা করে আর অনেকটা দুষ্টুমি করে। তা সত্ত্বেও আজকে খুব একটা দুষ্টুমি করেনি, তবুও একটু একটু করেছিল। আমার মা আবার মেয়েকে নিয়ে বেরোলে একটু টেনশানে পড়ে যায়।
কেন মা হচ্ছে নাতি অন্ত প্রাণ। তো নাতি যদি কোনো কিছু দুষ্টুমি করে বা এদিক ওদিক করে, মা মেয়েকে নিয়ে বেশি টেনশন করতে শুরু করে, যেই কারণে মায়ের মনটা থাকে নাতির দিকেই, ঠাকুর দেখবে কি। তা সত্ত্বেও আজকে যেহেতু মেয়ে একটু অল্প অল্প দুষ্টুমি করেছিল, তার জন্য মা একটু ভালো করে ঠাকুরগুলো দেখতে পেরেছিল। কিন্তু ঠাকুর দেখতে গিয়ে সবই ঠিক আছে, সব ঠাকুর দেখার শেষে একটা জায়গায় যে আমরা হেলা পুকুরের ঠাকুরটা দেখলাম, তো ওই হেলা পুকুরের ঠাকুরটা দেখে গিয়েই যে আমরা পেছনের রাস্তাটা দিয়ে বেরোলাম, দিয়ে ওখানে একটা ছোট্ট পুজো হয়েছিল, বাট মূর্তিটা অনেকটাই বড় ছিল। তো ওই ঠাকুরটা দেখতে গিয়ে একটা কেস ঘটে গেছিলো। কেসটা হয়েছিল কি, ওই ঠাকুরটা যখন দেখতে ঢুকলাম তখন আমাদের নো এন্ট্রি ছিল না, বাট ঠাকুরটা দেখে যখন আমরা ব্যাকে আবার হেলাপুকুরের দিকে আসছিলাম, বাট তখন বলছে আমাদের আর আসতে দেবে না, পুলিশে পুরো গার্ড দিয়ে দিয়েছে। এবার অনেক লোক জড়সড় হয়ে গেছিলো, সবাই ঝামেলা করছে যে আমরা তো গাড়ি নিয়ে আসিনি, আমরা তো পায়ে হেঁটে ঠাকুর দেখছি, তারপরেও নো এন্ট্রি করে দিয়েছে। তো এটা নিয়ে আমার খুব প্রচণ্ড রাগারাগি হয়েছে। তো এই হচ্ছে পুলিশের সাথে ঝামেলা পর্যন্ত বেঁধে গেছিলো, মানে এরকম একটা ব্যাপার। আর যাই হোক, এই যে বাড়িগুলো দেখছো, আমি বাড়িগুলোর ভিডিও এই জন্যই নিয়েছি যে বাড়িগুলো চন্দননগরে এই যে প্রথমবার দেখলাম লাইটিং দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছিল, তো আমার দেখতে খুবই ভালো লাগছিলো, আর তাই জন্যই ভিডিওগুলো করে রেখেছিলাম। তারপরে এই যে সবার খিদে পেয়ে গেছিলো, আমি আর মা তো তখন তো আর আমি জানতাম না যে আমার অনেক রকম শরীর খারাপ ধরা পড়বে, তো তখন আর মানে আমি বাইরের খাবারগুলোই খেয়েছি। আর তাই জন্য মা তো আর বাইরের খাবার খাবে না, মায়ের জন্য দোকানে চলে এসেছিলাম একটু চিড়ে ভাজা, একটু বিস্কুট এগুলো কিনতে, কেননা মায়ের যেহেতু প্যানক্রিয়াটাইটিস ধরা পড়েছে, যেই কারণে মা বাইরের খাবার একদমই খাবে না, শুকনো খাবার খায়, সেদ্ধ খাবার খায়, তো ওই জন্য বাইরের খাবার দেবো না বলে মায়ের জন্য দোকানে গেছিলাম মুড়ি কিনতে। আর এই দেখো, এই হচ্ছে সেই হেলা পুকুরের ঠাকুরটা। আর এই ঠাকুরটা হচ্ছে আমার সবথেকে ভালো লেগেছে, সবথেকে সেরা লেগেছে। আর এই ঠাকুরটার মূর্তিটা দেখো, 100 কিলো সোনা পড়ে রয়েছে মা। তো আমি শুনেছিলাম এই কথাটাই, 100 কিলো নাকি মা সোনা পড়ে রয়েছে। দেখতে অপূর্ব লাগছিল, গয়নাগুলো এত সুন্দর, তারপর মায়ের শাড়ির কালারটা লাল রঙের পড়েছিল, এত দুর্দান্ত লাগছিল মায়ের মূর্তিটা, মানে কি বলবো। যত ঠাকুর দেখেছিলাম আমার সবথেকে ভালো লেগেছিলো হেলা পুকুরের ঠাকুরটা। যাই হোক, তারপরে এই যে এই ঠাকুরটা দেখতে চলে গেছিলাম। এই জায়গাটা আমি চন্দননগরের সব ঠাকুরই আমি দেখি মোটামুটি প্রত্যেক বছরে, বাট জায়গাগুলোর নামগুলো আমি জানি না, তাই জন্য তোমাদের বলতে পারবো না। ও বড় কালীতলা, হ্যাঁ নামটা মনে পড়েছে, বড় কালীতলা। এখানে একটা এই ঠাকুরটা আমি প্রত্যেক বছর দেখার অপেক্ষা করি, কারণ এখানে একটা কালী মন্দির আছে। এই মন্দিরটা আমার দেখতে খুবই ভালো লাগে। ভাবি যে প্রত্যেক বছর ঠাকুর দেখতে গিয়ে এই মায়ের মূর্তিটা আমি কখন দর্শন করব। তো ফাইনালি মায়ের মূর্তি দর্শন করলাম, আর মেয়ে আমার একটু দক্ষিণাও দিয়ে আসলো মায়ের কাছে, দিয়ে তো প্রণাম করে। এই মূর্তিটার পাশে আবার এই মায়ের পুজোটা হয় আর কি। যাই হোক, এই ঠাকুরটাও দেখে টুকে বেরিয়ে গেলাম। খুব ভালোভাবে রিল্যাক্সে মা আর মেয়েকে নিয়ে ঠাকুর দেখছিলাম। তো শুধু মনটা খারাপ হয়ে গেছিলো যে পুলিশগুলোর সাথে অনেকটা ঝামেলা বেঁধে গেছিলো, যার জন্য মাও আমার উপর রেগে গেছিলো, কেননা আমি আমার রাগ কখনো কন্ট্রোল করতে পারি না, একবার রেগে গেলে আমি যাত্রার ওপর চিল্লিয়ে ফেলি। কিন্তু ওখানে পুলিশগুলোর দোষ ছিল। দেখো, এর নো এন্ট্রি যখন ছিল সেটা আগে থেকে আমরা যখন ঢুকছি তখনই করা উচিত ছিল, বাট ঢুকে গেলাম, তারপরে বয়স্ক মানুষগুলোকে অন্তত ছাড় দিতে পারতো। এমন কিছু সেদিন ষষ্ঠীর দিন ভিড় ছিলও না যে নো এন্ট্রিটা করতে হবে, যার জন্য যে আমরা পায়ে হেঁটে ঠাকুর দেখি, তারপরে ওইভাবে নো এন্ট্রি করাটা উচিত ছিল না। আমার মতে আমি বলবো, যারা বাইক নিয়ে ঢুকে ঢুকে ঠাকুর দেখছে তাদের কিছু বলছে না, যারা বয়স্ক মানুষরা পায়ে হেঁটে ঠাকুর দেখছে তাদের জন্য এইভাবে নো এন্ট্রি করাটা একদমই আমার ঠিক বলে মনে হয়নি। যার জন্য আমার মাথাটা অনেকটাই গরম হয়ে গেছিলো, আর তাই আমি অনেকটা চিল্লিয়ে ফেলেছিলাম পুলিশের ওপর। তাই জন্য আমার মা আমার অনেকটা টেনশন করে ফেলেছিলো যে আবার কী না কী হয়ে যায়, ঝামেলায় জড়িয়ে পড়বো। তো যাই হোক, মোটামুটি লাস্টে মাথাটা ঠান্ডা করে বাড়ি, আর মনটা ভাল লাগছিল না, তারপর বাড়ির দিকে এগোতে শুরু করলাম। মাকে বললাম, মা আর ভাল লাগছে না, চলো তাহলে ঠাকুর। মাও বললো আমারও পা ব্যথা ব্যথা হয়ে গেছে, চল বাড়ির দিকে যাই। তো এই যে আমরা যাচ্ছি বাড়ির দিকে, তারপর হাঁটা পথে যে কটা সামনে ঠাকুর পড়লো ওই ঠাকুরগুলো আমরা দেখতে দেখতেই বাড়ির দিকে গেলাম। এই যে এই ঠাকুরটাও দেখলাম, লাস্টে খুবই সুন্দর হয়ে গেছিলো, ভাবছিলাম ঢুকবো না, তো ফাইনালি ঢুকলাম। ঢুকে দেখছি না, ভেতরটা খুবই সুন্দর ঠাকুরটা। আরও অনেক পুজো হয়েছিল চন্দননগরে, তো পুজোর শেষ নেই, কিন্তু আমরা পা হেঁটে সব ঠাকুর দেখা তো সম্ভব না। গাড়িতে আসলে বা বাইকে আসলে অনেক ঠাকুরই দেখা যায়, কিন্তু ওই যে পায়ে হেঁটে তারপর বয়স্ক মানুষ আর বাচ্চাদের নিয়ে বেরিয়ে এত ঠাকুর দেখাটা সম্ভব। আর সত্যি কথা বলতে আমারও পায়ে খুব ব্যথা করছিল, তো তার জন্য দেখা সম্ভব হচ্ছিল না। তো হাঁটা পথে এই ঠাকুরগুলো পেলাম, এই ঠাকুরগুলো দেখতে দেখতে চলে গেলাম। আর এই ঠাকুরটা ছিল আমাদের শেষ ঠাকুর বাড়ি যাওয়ার পথে। তো ফাইনালি এই ঠাকুরটা দেখে আমরা চলে আসলাম বাড়িতে। 1টা 10টায় বেরিয়েছিলাম আর 1টার সময় বাড়িতে আসলাম। দিয়ে প্রচণ্ড ক্লান্ত সবাই। চলো এখন চেঞ্জ ফেঞ্জ করি আর এই ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা কেমন লাগলো আর আমাদের চন্দননগরের ঠাকুরগুলো বা প্যান্ডেলগুলো কেমন লাগলো, সবটা তো দেখতে পারিনি আর হেঁটে সবটা দেখা সম্ভবও না। তারপর আবার মানে এত নো এন্ট্রি করেছে, এত নো এন্ট্রি করেছে, সব ঠাকুর দেখে একটা গলিতে ঢুকছি, ওখানে ঢুকতে দিচ্ছে বাট বেরোতে দিচ্ছে না, মানে এত রকম প্রবলেম করে দিয়েছে। রাগের চোটে ঝগড়া বেঁধে গেছে একটা পুলিশের সাথে আমার। দিয়ে যাই হোক অনেক ঝামেলা করে তারপর লাস্টে আসার সময় যতগুলো ঠাকুর সামনে পড়েছে পড়ে দেখতে দেখতে তারপর আসলাম। তো চলো এখন চেঞ্জ মেঞ্জ করি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দিও। আজকের মতো টাটা, বাই, টাটা কর।
টাটা।